ব্যবসায়িক সমিতির ষষ্ঠ দ্বিবার্ষিকী সম্মেলনের আজ আয়োজন করা হয়েছে। সমিতির প্রত্যেক সদস্যরাই আজ উপস্থিত ছিলেন। বিলোনিয়া বনকর ঘাটস্থিত এক বিয়ে বাড়িতেই হয় এই অনুষ্ঠান। স্থানীয় ব্যবসায়ীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। ব্যবসায়ী সমিতির ষষ্ঠ দ্বিবার্ষিকী এ সম্মেলন অনুষ্ঠিত হয় এবং যেখানে ভারতচন্দ্রনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পুতুল পাল থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। শুরুতেই ব্যবসায়ী সমিতির পতাকা উত্তোলন করেন প্রবীণ ব্যবসায়ী থেকে শুরু করে অন্যান্যরা। তারপরে ব্যবসায়িকদের স্মরণে এক মিনিট নীরবতাও পালন করা হয়। এছাড়াও সম্মেলনে প্রবীণ ব্যবসায়ীদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি বাজারে সাফাই কর্মীদের সংবর্ধনাও প্রদান করা হয়। এই বাজারে একশো আশি জন ব্যবসায়ী আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন। সম্মেলনের শুরুতেই সম্পাদকীয় প্রতিবেদনে বিগত দু বছরের বিভিন্ন কর্মসূচি তুলে ধরেন সম্পাদক দেবাশিস ধর। এছাড়া কি উঠে আসছে বিস্তারিত শোনাবো।
শেষ পর্যায়ে গিয়ে আমরা একটা নতুন কমিটিও আমরা দুই বছরের জন্য নির্বাচিত হয়েছি। এর ভিতরে আমাদের এই আজকের যে সম্মেলন, এই সম্মেলনে উপস্থিত ছিলেন আমাদের বিসিনগর পঞ্চায়েতের চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস মহোদয়া এবং বিডিও উপস্থিত ছিলেন এবং তৎসঙ্গে উপস্থিত ছিলেন সুকান্তনগর পঞ্চায়েত প্রধান, এস বিসিনগর পঞ্চায়েত প্রধান এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, পাশাপাশি আমাদের বিশিষ্ট ব্যবসায়ীরা।
কতজনের কমিটি হয়েছে?
কমিটি হয়েছে উনিশ জনের। এর ভিতরে আমরা উপদেষ্টা কমিটিও একটা করেছি। এর ভিতরে উপদেষ্টা কমিটিতে রাখা হয়েছে নয় জন। আমরা এই বাজারে বনকর নদীর উত্তর পাড়ের বাজারে আমাদের দীর্ঘ
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ অভিযোগ দুঃখিত এই পুরো ঘর এই দিনের এই অনুষ্ঠানে স্থানীয়দের উপস্থিতিও ছিল বেশ লক্ষণীয়। ব্যবসায়ী সমিতির ষষ্ঠ দ্বিবার্ষিকী সম্মেলনকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যেই ছিল উৎসাহ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।